বাবা জীবিত থাকতেই আমাকে হেবা দলিলে জমি লিখে দিয়ে গেছেন, কিন্তু এখন আত্মীয় স্বজনরা বলছে এটা নাকি বাতিল হয়ে যাবে। দলিল যার জমি তার এমন একটা বই যেটা পড়লে ক্লিয়ারলি জানতে পারবেন হেবা দান নিয়ে ঠিক কখন দানপত্র দলিল বাতিল হয় না আর কোন পরিস্থিতিতে এটা বাতিল হয়, সবকিছু জানতে পারবেন এই বইটা পড়ে। প্রখ্যাত আইনজীবী কে এম টিপু সুলতান সহজ ভাষায় জমি ও দলিল সংক্রান্ত প্রতিটি আইনি বিষয় এই বইতে ব্যাখ্যা করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জাল দলিল শনাক্ত করার উপায়। যদি এমন হয় তাহলে শাস্তি ও প্রতিকার পদ্ধতি কি, দলিল সংক্রান্ত মামলার কোন আদালতে যাবেন এবং কিভাবে করবেন, সবকিছু জানবেন আমাদের এই দলিল যার জমি তার বইটা থেকে। জমি কেনা বেচার ক্ষেত্রে নিয়ম ও ধাপ, বায়না, রেজিস্ট্রি, নামজারি বা মিউটেশন কিভাবে করতে হয় এই সবও জানবেন এই বইটা থেকে। আর হ্যাঁ, দলিল রেজিস্ট্রেশন করার আগে কি কি করণীয়, কোন কোন কাগজপত্র লাগবে, ধাপে ধাপে কিভাবে হবে, এই বিষয়গুলো সব বিস্তারিতভাবে জানতে পারবেন আমাদের এই বইটা থেকে। এছাড়াও উত্তরাধিকার আইন এবং সম্পত্তি বন্টনের সঠিক নিয়ম বা যাবতীয় যে কোনো বিষয় যেমন মুসলিম আইন, হিন্দু আইন সবকিছু দেওয়া আছে। জমি সংক্রান্ত যে কোনো বিষয় নিজেকে সেফ রাখতে এখনই অর্ডার।